আমরা এটি দেখতে পাচ্ছি ধান ভাঙ্গার মেশিন। এগুলো মূলত কৃষকরা যে ধান কাটে জমি থেকে, ধান কাটার পরে এগুলো দিয়ে মাড়াই করে। আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। এই দেখেন আবার অপর দিকে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছে মানুষ। এই কাজগুলো মূলত করে থাকে। এখানে কয়জন লোক? 1 2 3 4, সামনে একজন, টোটাল পাঁচজন। পাঁচজন লোক এই কাজটা করে থাকে মূলত। এই মেশিনের ফলে অল্প সময়ে ধান ভাঙাইতে সক্ষম হয় কৃষকরা, যাতে কৃষকের অনেক কষ্ট কম হয় এবং সবকিছু সাশ্রয় হয়। অল্প ধানের বিনিময়ে তাদেরকে ধান ভাঙানো হয় অথবা টাকা দেওয়া হয়, টাকা পরিশোধ করা হয়। এটা ডিজেল দ্বারা চালিত হয়। দেখতে পাচ্ছেন অপরদিকে একটা রোড, অটো রিক্সা যাচ্ছে। এই যে অটো রিক্সা, আপনারা অটো রিক্সা দেখছেন। এই যে তারা এখন একটু রেস্ট করবে, একটু দাঁড়াইছে, অনেক কষ্ট হয়েছে তাদের।